আসসালামু আলাইকুম, Ma - বাবার দোয়া মেটালের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আবারও চলে আসি Ma - বাবার দোয়া মেটালের টিম বাঞ্ছারামপুর দড়িকান্দা গ্রামে, যেখানে হচ্ছে আমরা একটি মেইন গেট ফিটিং করছি, যেটা সাইজ হচ্ছে আপনার আট ফিট বাই হচ্ছে সাত ফিট আর কি। যেটা হচ্ছে এখানে হচ্ছে আপনার একটা পকেট পাল্লা আছে, যেটা হচ্ছে আমার ভিতরেও খুলবে, মানুষজন যাতায়াতের জন্য আর কি এটা সবসময় খোলা থাকবে। এবং এখানে হচ্ছে আমরা দুই পাল্লা করছি, এটা দুইটা পাল্লাই হচ্ছে আপনার বাইরে খুলবে, ওনার ভিতরে সিঁড়ি থাকার জন্য দুইটা পাল্লা হচ্ছে বাইরে খুলবে আর কি। এই যে দুইটা পাল্লা হচ্ছে বাইরে খুলবে, একটা হচ্ছে আপনার ডানে খুলবে আর একটা হচ্ছে আপনার বামে খুলবে আর কি। এবার পাল্লাটা খুলে দিলে উনি অনেক বড় একটা স্পেস পাবে, যেটা দিয়ে উনি আরামসে ওনার ফাই ফার্নিচার বিভিন্ন মাল সামান ঢুকানোর সময় দুইটা পাল্লা খুলে দিতে পারবে। এই গেটটা হচ্ছে আপনার সম্পূর্ণ ফোর মিলি দিয়ে করা হয়েছে, ফোর মিলি লেজার কাটিং এবং আউট ফ্রেম হচ্ছে তিন দেড় বক্স, ফাঁকা হচ্ছে আপনার চোদ্দ গেজ মোটা বক্স ইউজ করছি। এবং এখানে হচ্ছে আমরা এস এস এর দুইটা প্রিমিয়াম কোয়ালিটির হাতল দেওয়া হয়েছে এবং উপরে আমরা ওনার বাড়ির নাম লিখে দিছি, জামিলা আরজু মঞ্জিল এম এস ইসলাম আর কি। উনি হচ্ছে ক্যান্টনমেন্টে চাকরি করে, ঢাকা ক্যান্টনমেন্টে। আর এখানে হচ্ছে আমরা ফোর মিলি প্লেট ইউজ করছি, যেটা হচ্ছে আপনার যারা এরকম লেজার কাটিং গেট নিতে চান ফোর মিলি দিয়া, অবশ্যই Ma - বাবার দোয়া মেটালের টিমের সাথে যোগাযোগ করবেন। আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে অবশ্যই। আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর থানার পাশে মাদ্রাসা চৌরাস্তা বেড়িবাঁধের সাথে।